দশ বছর পর সবচেয়ে বড় স্বর্গদ্বার খুলে যাচ্ছে, যেটি হলো এইট এইট এইট, যেটিকে সিংহদ্বার বা লায়ন গেটও বলে থাকে। যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ ইচ্ছা থাকে যেটিকে আপনি পূরণ করতে চাইছেন, তাহলে এই দিন আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। তা হলো eight August two thousand twenty four. মাস হিসাবে এটি অষ্টম মাস, দিন হিসাবে অষ্টম মাসের আট নম্বর দিন এবং বছরটি টোটাল হচ্ছে আট। সুতরাং এটি খুব গুরুত্বপূর্ণ দিন। এই দিন আপনি আপনার সকল ইচ্ছা পূরণ করতে পারবেন যা দশ বছর পর এসছে এবং দশ বছর পরে আসবে। ইম্পর্টেন্ট একটা দিন যা আপনার জীবনকে বেস্ট করে তুলতে পারে। খুব সহজ নিয়ম যা সবাই করতে পারে আর যা খুব পাওয়ারফুল। প্রথম নিয়মটি হলো যে কোনো সাইজের আটটি পেপার নিতে হবে বা ছোট ছোট কাগজ নিলেও চলবে। আট August two thousand twenty four সকাল আটটা আটে বা রাত্রির আটটা আটে এই কাজ করতে হবে। আপনাকে প্রত্যেকটা কাগজে আপনার নাম লিখতে হবে এবং সেখানে আট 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 তিনবার আট সংখ্যাটি যে কোনো জায়গায় প্রথমে লিখতে হবে। তারপর আপনি আপনার ইচ্ছা প্রেজেন্ট টেন্সে লিখবেন। আটটি ইচ্ছা আপনি লিখতে পারেন ম্যাক্সিমাম। যেমন ধরুন, আমি খুব ভালো আছি, আমি খুব একটা বড় বাড়ি করেছি, আমি একটা বড় গাড়ি কিনেছি, বা আমার শরীর খুব সুস্থ হোক। এইভাবে লেখার পর আপনি চোখ বন্ধ করে কাগজটি মনের কাছে নিয়ে ভাবতে থাকুন আপনার এই স্বপ্নগুলি। প্রেজেন্ট টেন্সে ভাববেন যে হয়ে গেছে, আমার বাড়ি হয়ে গেছে, আমি ফ্যামিলিকে নিয়ে খুব ভালো আছি, আমি গাড়ি করে সবাইকে নিয়ে ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যাচ্ছি, আমি একদম হেলদি, সব কিছু কাজ করতে পারছি, এইভাবে ভালো ইনকাম করছি, খুব টাকা রোজগার করছি, এইভাবে আমার জব ভালো লেগে গেছে, এইভাবে মনে মনে ভাববেন। আর সব কাগজগুলি আপনার বাড়ির ওয়েস্ট দিকে মানে পশ্চিম দিশার মধ্যে যে কোনো জায়গায় আপনি লুকিয়ে রাখবেন। তারপর আট দিন পর, সেখানে আট দিন ধরে সেমন আছে সেরকম রেখে দেবেন। আট দিন পর ওই কাগজগুলিকে নিয়ে রাত্রির আটটা আটে সেগুলো পুড়িয়ে দেবেন, সেই ছাইগুলো হাওয়ায় উড়িয়ে দেবেন বা সেই কাগজগুলো মাটিতে পুঁতে দিতে পারেন বা কোনো ভাসমান জলে ভাসিয়ে দিতে পারেন এবং বলবেন thank you universe, আমার ইচ্ছাগুলি সম্পূর্ণ করার জন্য আমি আমার সব ইচ্ছা ইউনিভার্সকে সমর্পণ করেছি। এবং এই দিন হাতে বা শরীরের যে কোনো জায়গায় এই চিহ্নটি লিখে রাখবেন ব্লু কালার পেন দিয়ে সকাল আটটা আটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই দিন অবশ্যই কাজে লাগবেন আপনার জীবনটাকে বেস্ট বেস্ট করার জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।